হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আজকে চলে আসলাম নেহারি রান্নার রেসিপি নিয়ে। আর খাসির পায়া আজকে রান্না করব, এটাকে আমরা নেহারি বলি। তোমরা কে কী বলো অবশ্যই জানিও। আর দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে। চলো এখন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে 16 পিসের পায়া নিয়েছি, খাসির পায়া। তো এখানে 16 পিস আছে। আর দেখো পায়াগুলোতে কিন্তু বেশ মানে ময়লা থাকে, তো এটাকে ভালো করে খুঁটে বেছে পরিষ্কার করে নিতে হবে। কালো কালো পশম থাকে, তো এগুলো আমি সুন্দর মতো ধুয়ে ধুয়ে একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এখন তারপরে একটা একটা করে পরিষ্কার করে নেওয়ার পর ভালোভাবে জল দিয়ে খলিয়ে নিলাম। আর যদি আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি দেখাতে যাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো একদম চকচকে ঝকঝকে করে ধুয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ রসুনও নিয়ে নিয়েছি, কেটে নিব। আর এখন আমি এটাকে একটু ম্যারিনেট করে রাখবো। তো পায়াগুলোকে আমি একটু 2 চামচ বিরিয়ানির মশলা দিয়েছি, আর দিলাম আদা বাটা দিয়ে, আর একটু লবণ দিয়ে এখন ভালো করে মেখে রেখে দিব। দেখবে যে খাসির পায়াটা রান্না করলে না কেমন একটা বিচ্ছিরি গন্ধ বের হয়, বা কাঁচা থাকতেও এটার একটা ব্যাড স্মেল আছে। তো এই জন্য একটু বিরিয়ানির মশলা দিলে এটা কিন্তু বেশ টেস্টি হয়। আর এই যে আদা মাখিয়ে রাখার কারণে হাড়টা কিন্তু একদম ভিতর থেকে গলে যায় আমার, মানে কি বলবো, আর না খাওয়ালে তো বুঝতে পারবে না। তো তোমরা এভাবে ট্রাই করে দেখো, অবশ্যই মজা লাগবে। তো এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ আর প্রথমে গরম মশলা দিয়ে একটু ভেজে উঠিয়ে নিলাম। এটা কিন্তু একটা মশলা তৈরি করব বলেই আমি উঠিয়ে নিলাম, সাথে কিছু শুকনো লঙ্কাও ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ আর তেজপাতা ফোড়ন দিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন আদা, জিরা, তারপরে রসুন বাটা, যা যা আর কি মশলা লাগে মাংস রান্না করতে সেই সকল মশলা আমি দিয়েছি। দিয়ে এখন জল দিয়ে ভালো করে কষাতে দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার মশলাটাকে কিন্তু সুন্দর মতো কষানো কমপ্লিট, তেলও উপরে উঠে এসেছে। এখন আমি খাসির পায়াগুলোকে দিয়ে দিলাম। খাসির পায়াগুলোকে দিয়ে ভালোভাবে কষাতে হবে, ভালোভাবে মানে সুন্দরভাবে কষাতে হবে, যেন কোনো রকম কষানোতে ঘাটতি না থাকে। ঢেকে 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 অল্প অল্প করে জাল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে যে মশলাটা তৈরি করে রাখলাম, ভাজা গরম মশলা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ বাটা আর শুকনা মরিচ বাটাটা বেটে নিলাম। আর এখন আমি এই যে খাসির পায়ার মধ্যে কিছু আলুও অ্যাড করব। আলুটা যার যার পছন্দ মতো, তো আমার একটু আলু ভালো লাগে তো মাংস ঝোলে, এই জন্য একটু আলু দিয়ে দিলাম। আর ছোটো বাচ্চা আছে, একটু আলু থাকলে টিপে খাওয়াতে পারবো, এই জন্য দিয়ে দিলাম। এখন দেখো ভালোভাবে কষানো আমার কমপ্লিট, এখন লেগে লেগে আসতেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দিব। তো তার আগেও ভাবতেছি আর একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। তো একটুখানি জল দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। আর এখন দেখো আমার আলুগুলাও কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। মূলত আলুগুলো সিদ্ধ করার জন্যই আমি ওইটুক জল দিয়েছিলাম। তো আলুগুলো এখন উঠিয়ে নিলাম, নিয়ে এখন এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে হবে কি, আমার এটা মানে মূলত তো আমার এটা স্যুপ স্টাইলে তৈরি করতে হবে। এটার মধ্যে যে মরজা, তারপরে শ্বাসগুলো আছে যেন সুন্দরভাবে বের করে খেতে পারি। খাসির পায়ার এই যে নেহারিটা, এটা কিন্তু ক্যালসিয়ামের মানে খুবই গুরুত্বপূর্ণ একটা উৎস বলতে পারো, ভরপুর ক্যালসিয়াম থাকে এটার মধ্যে।
এটা খেলে আর এক্সট্রা করে ক্যালসিয়াম ঔষধ কিনে খাওয়া লাগবে না। তো আমার এটা কিন্তু 3-4টা 5টা সিটি দিয়েছি। এখন আমার রান্নাটা প্রায় কমপ্লিট। ওই যে বাটা মশলাটা করে রাখছিলাম ওটা দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এখন টকবক করে জাল দিয়ে, আর দেখো ঝোলটা কিন্তু অনেক পাতলা রেখেছি। এর ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলাই খেতে মজা লাগে, কিন্তু কালারটা দেখতে পেয়েছো তো অনেকটাই কিন্তু দারুণ এসেছে। আর একটু পাতলা ঝোল হলে কি হবে, ঝোলটা চুমুক দিয়ে খেতে অনেক মজা লেগেছিল। তো সব মিলিয়ে কেমন লাগলো আমার নেহারি রান্নার রেসিপিটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অবশ্যই অনুরোধ রইল বন্ধুরা, সবার সাথে শেয়ার করে নিও। আর অনেক বেশি সফট হয়ে গেছিলো হাড্ডিগুলো। আজকের মতো এই পর্যন্ত।